ভিডিও শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি নিয়োগ পরীক্ষায় গণিতে 20 মার্কস থাকে। আজ আলোচনা করব কিভাবে প্রাইমারি নিয়োগ পরীক্ষায় গণিতে 20-এর মধ্যে 18 থেকে 20 মার্কস নিশ্চিত করা যায় সে বিষয়ে সংক্ষিপ্ত সাজেশন দিব। তো কোন কোন টপিক পড়লে আমরা ইজিলি 18 থেকে 20 মার্কস নিশ্চিত করতে পারি সেই টপিকগুলো দেখে নিব। এখানে দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ টপিকগুলোর নাম লিখে রেখেছি, সেখান থেকে কোনগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নিব। এখান থেকে দেখতে পাচ্ছি প্রথমটি হচ্ছে ঐকিক নিয়ম, এখান থেকে 1 থেকে 2 মার্কস আসে, অর্থাৎ এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়তে হবে। তারপর হচ্ছে শতকরা, তারপর হচ্ছে সুদ কষা, সুদ কষা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে অনুপাত থেকে 1 মার্ক আসে, লাভ ক্ষতি থেকে 1 মার্ক। লাভ ক্ষতি অবশ্যই পড়তে হবে, কারণ লাভ ক্ষতির মাধ্যমে আমরা অন্য কোয়েশ্চেনগুলো আনসার করতে পারবো। ভগ্নাংশ টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে 1 থেকে 2 মার্কস আসে, এটা ভালো করে পড়তে হবে। লসাগু গসাগু থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসেই আসে, সরল সমীকরণ থেকে কোয়েশ্চেন আসে, গড় থেকে কোয়েশ্চেন আসেই আসে, বীজগাণিতিক সূত্রাবলী এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একাধিক কোয়েশ্চেন আসে। তারপর হচ্ছে উৎপাদক থেকে এক মার্ক ত্রিভুজ, ত্রিভুজটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা জোর দিয়ে পড়ব। তারপর কোণ থেকে একটা কোয়েশ্চেন আসেই আসে। বৃত্ত, চতুর্ভুজ, সংখ্যার ধারণা, এই টপিকটি ভালো করে পড়ব, কারণ এখান থেকে কোয়েশ্চেন আসে। যারা গণিতে দুর্বল তারা যদি শুধু এই টপিকগুলো ধরে ধরে করেন তাহলে এখান থেকে 18 থেকে 20 মার্ক কনফার্ম করা সম্ভব। সেই শুভকামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।